নির্বাচনের প্রশ্নে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস আবারও নির্বাচনী সংস্কারের প্রসঙ্গ তুলেছেন। তিনি বলেন, নির্বাচনের আগে কিছু গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন, যা নির্ধারণ করবে নির্বাচনের সময়সীমা। আজারবাইজানের বাকুতে COP29 জলবায়ু সম্মেলনে এএফপিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, আমরা একটি প্রতিশ্রুতি দিয়েছি, আমরা প্রস্তুত হলেই নির্বাচন আয়োজন করব এবং দায়িত্বশীল প্রতিনিধিরা দেশের পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। আমরা অন্তর্বর্তী সরকার, তাই আমাদের মেয়াদ যত কম হয় ততই ভালো। জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা সংস্কারের গতির উপর নির্ভর করবে বলে তিনি উল্লেখ করেন। স্বৈরাচারী সরকারের পতনের পর Bangladesh এ একটি সুষ্ঠু ও গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্কার দরকার বলে তিনি মনে করেন। এই প্রসঙ্গে তিনি জানান, আমরা দ্রুত নির্বাচন আয়োজন করতে চাই, তবে এর জন্য সব পক্ষকেই সংস্কারের কাজে একতাবদ্ধ হতে হবে। সরকারের, সংসদের এবং নির্বাচনী বিধির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো দ্রুত সম্পন্ন করতে হবে। দেশের বিভিন্ন সেক্টরে চলমান অস্থিতিশীলতা সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, প্রতিটি সরকারই এ নিয়ে উদ্বিগ্ন থাকে এবং আমাদের সরকারও আছে। আমরা আশা করছি এই সমস্যাগুলো সমাধান করে একটি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সক্ষম হব। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। ৮ আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়, যা দায়িত্ব নেয়ার পরপরই বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রম শুরু করেছে। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল যত দ্রুত সম্ভব সংস্কার সম্পন্ন করে নির্বাচনের দাবি জানিয়ে আসছে।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না Bangladeshi?
Rabeya Jhumur, BD24 live.